আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম আজকে নতুন একটি পর্ব নিয়ে। আজকের এই পর্বটিতে আমরা আলোচনা করব আমাদের খুবই ইম্পর্টেন্ট একটি গল্প নিয়ে। গল্পটি হচ্ছে মমতাদি। মমতাদি গল্পটি টাইপ 1 নিয়ে আমরা আলোচনা করব। টাইপ 1-এ আছে লেখক পরিচিতি। মমতাদি গল্পটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের এই লেখাটি অনেক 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 ইম্পর্টেন্ট। আমরা শুরু থেকে এটা শেষ করি। হ্যাঁ, দেখো, মানিক বন্দ্যোপাধ্যায় কখন জন্মগ্রহণ করেছেন বা কত সালে জন্মগ্রহণ করেছে, এটা হচ্ছে আসল আনসার। মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেছেন 1908 সালে। সালটা অনেকবার অনেক বোর্ডে আসছে, সেক্ষেত্রে আমরা ভালো করে পড়ার চেষ্টা করব বা মনে রাখার চেষ্টা করব। এবার আসি আমরা 2 নম্বর প্রশ্নে। 1956 সালের 2 নম্বর প্রশ্ন 2 আছে, 1956 সালের কত তারিখে মানিক বন্দ্যোপাধ্যায় মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে 3রা ডিসেম্বর। 3 ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। চলে যাচ্ছি আমরা 3 নম্বর প্রশ্নে। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? এটা খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তিনি মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। 4 নম্বর প্রশ্ন, অতসী মামি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিচিত্রা, ভারতী, সানন্দা, কল্লোল। সঠিক উত্তর হচ্ছে 1, বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়েছে সর্বপ্রথম। চলে যাচ্ছি আমরা 5 নম্বর প্রশ্নে। 5-এ কি আছে? দিবারাত্রির কাব্য উপন্যাস রচনার পর পেশা হিসেবে মানিক বন্দ্যোপাধ্যায় কোনটিকে অবলম্বন করেছেন? গবেষণাকে, শিক্ষকতাকে, লেখালেখিকে বা সাংবাদিকতাকে? হচ্ছে লেখালেখিকে তিনি সবথেকে পেশা হিসেবে বেছে নিয়েছেন। 6, মানিক বন্দ্যোপাধ্যায় পদ্মা নদীর মাঝি কি ধরনের রচনা? উপন্যাস, নাটক, ছোট গল্প, প্রবন্ধ। উত্তর হচ্ছে পদ্মা নদীর মাঝি একটি উপন্যাস এবং তার বিখ্যাত একটি উপন্যাস। চলে যাচ্ছে আমরা 7-এ। নিচের কোন উপন্যাসটি লিখে মানিক বন্দ্যোপাধ্যায় কথা সাহিত্যের সিংহাসনে আরোহণ করেন? শহরতলি, অহিংস, চতুষ্কোণ আর কি, সরি চতুষ্কোণ হবে উচ্চারণটা, পুতুল নাচের ইতিকথা। সঠিক উত্তর হচ্ছে আমাদের 4 নাম্বার, পুতুল নাচের ইতিকথা। চলে যাচ্ছি আমরা 8-এ। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের সংখ্যা কত? 50টিরও অধিক। তিনি 50টিরও অধিক উপন্যাস লিখেছেন। উত্তর হচ্ছে আমাদের 2। এবার আমরা আমাদের এই টাইপের সেকেন্ড লাস্ট প্রশ্ন যাব। লাস্ট প্রশ্নটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় মাত্র 21 বছর বয়সে কোন উপন্যাস রচনা করেছেন? শহরতলি, জননী, দিবারাত্রির কাব্য বা চিহ্ন। উত্তর হচ্ছে দিবারাত্রির কাব্য, 2 নাম্বার। তো এইভাবে আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের সকল প্রশ্নগুলো পড়ে ফেললাম। ইনশাল্লাহ এগুলো পড়লে পরীক্ষায় কমন আসবে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।